শ্মশানের কথা বলি, এখানে রাতে অদ্ভুত আওয়াজ শোনায়। গ্রামের মানুষ বলত, সেখানে রাতের বেলায় এক ভয়ঙ্কর ভূত ঘুরত। এটা ছিল এক পুরনো রাজবাড়ির পাশের শ্মশান। এখানে একটি হাড়হিম করা ঘটনার কথা অনেকেই জানত। অনেক আগে এক যুবক নাম ছিল রাহুল। সে শহরে বড় হয়ে বেরিয়েছে, ভূত প্রেত নিয়ে তার কোন বিশ্বাস ছিল না। একদিন তার বন্ধুরা তাকে বল, তুমি যদি সত্যিই সাহসী হও তো আর শ্মশানে গিয়ে আসো। রাহুল হাসতে হাসতে সেই রাতে শ্মশানে যাওয়ার সিদ্ধান্ত নিল। রাতের অন্ধকারে সে শ্মশানের প্রবেশপথে পা রাখতে চারপাশের বাতাস একদম থমকে গেল। এক অদ্ভুত ঠান্ডা অনুভব করছিল সে। এমন সময় হঠাৎ তার কানে শোনা গেল ফিসফিসে কণ্ঠ। পেছনে তাকাতেই দেখল একটি কালো মাটির মূর্তি হেলে পড়ে দাঁড়িয়ে আছে। আর তারপরেই আহ, সেই মূর্তিটি একেবারে জীবন্ত হয়ে উঠল। তার চোখ ছিল রক্তের মতো লাল আর মুখে ভাহা হাসি ছিল। তুমি এখানে কেন এসেছো? মূর্তিটি বলল, আর তার কণ্ঠ ছিল একদম অস্বাভাবিক। রাহুল ভাও পেয়ে গিয়ে পেছনে তাকাল, কিন্তু তার পায়ের তলায় মাটি চলে গেল। সেই নিচে পড়তে পড়তে মনে মনে ভাবছিল, এটা কি স্বপ্ন নাকি বাস্তব? কিন্তু এক মুহূর্তের মধ্যে সে আর কিছুই দেখতে পেল না। তার সামনে পুরো শ্মশান জ্বলে উঠল। একটার পর একটা ছায়া উঠে এসে তাকে ঘিরে ফেলল। পরদিন গ্রামের মানুষ দেখল রাহুলের দেহ আর শ্মশানের ঠিক পাশের একটা গাছের নিচে পড়ে আছে, পুরো শরীরে এক অদ্ভুত ক্ষত। তার চোখে এক ভয়াবহ দৃষ্টিতে ফাঁকা জায়গা ছিল। এন সে কিছু দেখতে পেয়েছিল যা কোনো মানুষ সহ্য করতে পারে না। আজও সেই শ্মশান থেকে রাতে অদ্ভুত আওয়াজ শোনায়, আর কেউ আর কেউ আর সেখানে যাওয়ার সাহস পায় না। এটাই ছিল সেই ভয়ঙ্কর ভূতের।